মাত্র নয়শো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন আজকের এই কম্বো অফারটি। আর আজকের এই কম্বো অফারটি আপনারা পেয়ে যাবেন একটি ব্র্যান্ড, তিনটি কালার এবং তিনটি ডিজাইন। আজকের এই কম্বো অফারে প্রথম যে trouser টি পেয়ে যাবেন এটি হচ্ছে ব্ল্যাক কালার, দুই নাম্বার যে trouser টি পেয়ে যাবেন এটি হচ্ছে নেভি ব্লু কালার এবং সর্বশেষ তিন নাম্বার trouser টি পেয়ে যাবেন এটি হচ্ছে অ্যাশ কালার। আজকের এই কম্বো অফারটি কাদের জন্য? যারা জিম, খেলাধুলা এবং মাল্টিপারপাস একটি trouser কে ব্যবহার করতে চান, যারা চান একটি trouser সব ক্ষেত্রে ব্যবহার করবেন তাদের জন্য আজকের এই কম্বো অফারটি। আর এই কম্বো অফারটি যে trouser টি রয়েছে প্রত্যেকটা trouser এ ব্যবহার করেছে China interlock P P stitch fabrics এবং এটার সাইজ হবে চারটি, এম, এল, এক্সেল এবং ডবল এক্সেল। এখন যদি আজকের এই কম্বো অফারে আমরা এক এক করে trouser গুলো দেখতে যাই তাহলে প্রথম যে trouser টি পেয়ে যাবেন এটি হচ্ছে ব্ল্যাক কালার। এখানে হচ্ছে ব্ল্যাক অ্যাশ কালারের কম্বিনেশনে এই trouser এর ডিজাইনটি করা হয়েছে। আর দেখতে পাচ্ছেন এই trouser টি কতটা চমৎকার লাগছে। আর এই trouser এর পাশে আপনারা পেয়ে যাবেন দুই পাশে দুটো পকেট, পকেটের সাথে পেয়ে যাবেন রেডিয়াম জিপার, খুবই প্রিমিয়াম কোয়ালিটি যা কখনো নষ্ট হয় না। এবং এই trouser এ আপনারা পেয়ে যাবেন ফ্রন্ট জিপার এবং সাথে থাকবে এলাস্টিক এবং সাথে পাচ্ছেন আইলেট, যাতে এই trouser টি আপনি ছোট বড় করে ব্যবহার করতে পারেন। এবং এই trouser এর যে পিছনের পার্ট পেয়ে যাবেন, পিছনে থাকবে একদমই সলিড এবং পিছনে একটি পকেট ব্যবহার করেছে যার স্পেস যথেষ্ট পরিমাণ বড় রয়েছে। আপনারা চাইলে কিন্তু ইজিলি মানি ব্যাগ এবং আপনার মোবাইল কিন্তু ক্যারি করতে পারবেন। দেখতে পেলেন আজকের এই কম্বো অফারের প্রথম trouser টি। এখন যদি আজকের এই কম্বো অফারে আমরা দুই নাম্বার trouser টি দেখতে যাই তাহলে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে navy blue colour, navy blue colour এবং অ্যাশ কালারের এই trouser টি কিন্তু দেখতে পাচ্ছেন কতটা চমৎকার লাগছে ডিজাইনটা। এবং এই trouser এর সাথে যে আপনারা লোগোটা পেয়ে যাবেন এটা কিন্তু হাই ডেন্সিটি প্রিন্ট, যার কখনো নষ্ট হবে না। এবং এই trouser এ কিন্তু পিছনের পার্ট থাকবে একদমই সলিড এবং এখানে পাবে সুন্দর একটি পকেট, যথেষ্ট পরিমাণ বড় স্পেস। আবার এই trouser এর সাথে আপনারা পেয়ে যাবেন দুই পাশের পকেট, পকেটের সাথে থাকবে বেশ সুন্দর দুটো জিপার, রেডিয়াম জিপার, যা কখনো নষ্ট হয় না। এবং এই trouser এর সাথে বরাবরের মতো পেয়ে যাচ্ছেন কিন্তু সুন্দর দুটি প্রিমিয়াম কোয়ালিটি এলাস্টিক। দেখতে পেলেন আজকের এই কম্বো অফারের দুই নম্বর এই trouser টি এবং এই trouser টির ডিজাইন খুবই চমৎকার ডিজাইন। এখন যদি আজকের এই কম্বো অফারে আমরা তিন নম্বর trouser টি দেখতে যাই তাহলে তিন নম্বর trouser টি পেয়ে যাবেন, এটি হচ্ছে অ্যাশ কালার, অ্যাশ, ব্ল্যাক এবং হোয়াইট তিনটি কালারের কম্বিনেশনে এই trouser টি আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এই trouser এর ডিজাইনটা কতটা চমৎকার লাগছে। এবং এই trouser এ কিন্তু বড় বড় মতো পেয়ে যাবেন দুই পাশে দুটো পকেট, পকেটের সাথে অবশ্যই দুটি জিপার থাকবে এবং ফ্রন্টেও কিন্তু আপনার জিপার পেয়ে যাচ্ছেন। এবং এই trouser এর সাথে কিন্তু আপনার পিছনের পার্ট থাকবে একদমই সলিড এবং পিছনে থাকবে সুন্দর একটি পকেট। আজকের এই কম্বো অফারে আমরা তিনটি trouser যদি আবারও দেখতে যাই তাহলে প্রথম যে আমাদের কাছে trouser টি পেয়ে যাবেন এটি হচ্ছে ব্ল্যাক কালারের trouser টি এবং দুই নম্বরে এই trouser পেয়ে যাবেন এটি হচ্ছে নেভি ব্লু কালার এবং তিন নম্বর যে trouser টি পেয়ে যাচ্ছেন এটি হচ্ছে অ্যাশ কালার। আজকের এই trouser এর কম্বোটি অর্ডার করতে এখনই অর্ডার নাও বাটন ক্লিক করে এখনই অর্ডার করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।